আজকের ভিডিওতে আমি জুয়া খেলার ভয়ানক পরিণতি নিয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে বসে পড়ুন মোবাইল হাতে নিয়ে। গ্রামের নাম রায়পুর, শান্তশিষ্ট একটি গ্রাম। সেখানে সবাই পরিশ্রম করে সংসার চালায়। সেই গ্রামেই বাস করত রহিম নামের এক মানুষ। রহিম ছিল পরিশ্রমী কৃষক। তার জমিতে ধান, পাট, শাকসবজি সবই ফলাতো। সংসারে ছিল বৃদ্ধ মা, স্ত্রী আর দুটি ছোট সন্তান। সংসার ছিল অনেক সুখের, যদিও খুব বেশি টাকা পয়সা ছিল না। একদিন গ্রামের হাটে রহিমের সাথে কিছু অলস লোকের পরিচয় হলো। তারা জুয়ার আসরে সব সময় বসত। প্রথমে রহিম দূরে দাঁড়িয়ে দেখত, কেউ এক রাতে অল্প টাকায় অনেক টাকা জিতে নেয়। এই লোভে রহিমের মনে ঢুকে গেল এই চিন্তা। মনে হলো, আমি তো সারাদিন মাঠে কাজ করি, ঘাম ঝরাই, তবু হাতে অল্প টাকা থাকে, অথচ এরা বসে বসেই এক রাতেই হাজার হাজার টাকা জিতে নিচ্ছে। যদি একবার চেষ্টা করি ক্ষতি কি? সেই রাতেই রহিম প্রথমবার জুয়ার আসরে বসল। হাতে পাঁচশো টাকা ছিল। ভাগ্য যেন তার দিকে তাকিয়ে হাসল। প্রথম খেলাতেই রহিম এক হাজার টাকা জিতে নিল। আনন্দে তার চোখ চকচক করে উঠল। মনে হলো, এটাই তো জীবনে সহজ পথ, এত কষ্ট করে খেতে যাওয়ার দরকার কি? জুয়াতেই ধনী হওয়া যাবে খুব তাড়াতাড়ি। পরের দিন রহিম আর মাঠে গেল না, আবার হাটে গিয়ে জুয়া খেলল। শুরুতে কিছুদিন সে জিতল, কিন্তু ধীরে ধীরে হারতে শুরু হলো। কিন্তু তখন তার মন মানতে চাইল না। সে ভাবল, আজ হারলাম, কাল হয়তো জিতে যাব। এভাবেই সে ধার করল এক প্রতিবেশীর কাছ থেকে অনেক টাকা। আবার খেলল, আবার হারল। স্ত্রী তাকে বারবার বলল, রহিম, এই পথ ছেড়ে দাও, তুমি আমাদের সংসার ধ্বংস করে ফেলছো, সন্তানের মুখের দিকে তাকাও। কিন্তু জুয়ার নেশা ছিল মদের নেশার চেয়েও ভয়ঙ্কর। রহিম শুনল না। এক সময় সে নিজের জমি বিক্রি করলো, গরু বিক্রি করলো, এমনকি মায়ের সোনার কানের দুলও বন্ধক রাখলো। তবুও ভাগ্য তার সাথে থাকলো না। কিছুদিনের মধ্যেই রহিম নিঃস্ব হয়ে গেল। সে এক সময় নিজের জমিতে ফসল ফলাতো, বাজারে শাকসবজি বিক্রি করত। সে আজ অন্যের বাড়িতে কাজ করছে।
তার সন্তানরা ক্ষুধার্ত থাকে, তার স্ত্রী অন্যের বাড়িতে বাসন কোসন মাজে। আর তার মা কান্না করতে করতে বলল, বাবা, আমি তো চেয়েছিলাম তোমার ঘর সুখ দেখতে, তুমি তো আমাদের সব ছিনিয়ে নিলে। কিন্তু তখন আর কিছু করার ছিল না। জুয়ার নেশায় সব কিছু হারানোর পর রহিম বুঝল, জুয়া কখনো কাউকে ধনী বানায় না। জুয়া মানুষকে ধ্বংস করে, পরিবারকে নিঃস্ব করে দেয়। শেষ বয়সে রহিম ভিক্ষুকের মতো বেঁচে থাকলো। গ্রামের মানুষ তাকে ভিক্ষা দিল। যে মানুষ জুয়া খেলে সে নিজের হাতে নিজের কবর খুঁড়ে, কারণ জুয়ার শুরুতে আনন্দ, শেষে হয় কান্না। জুয়া হলো এক ধ্বংসের খেলা। শুরুতে মানুষকে লোভ দেখিয়ে টানে, কিন্তু শেষে শেষে তার সমস্ত কিছু হারিয়ে ফেলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটন অল বাজিয়ে রাখবেন, আর আপনার মূল্যবান মতামত জানিয়ে রাখবেন আপনার বাড়ির পাশে বন্ধুবান্ধব কে কে এমন নিঃস্ব হয়ে আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।